দে দে পাল তুলে দে, জোর বল সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কোন সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কোন সুবহানাল্লাহ। এই বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও, সর্বপ্রথমে বাবাজি নবীকে মহব্বত করতে হবে। নাকি? যারা বাবাজি নবীকে মহব্বত করেছে, যারা বিরাদের ইসলাম নবীকে মহব্বত করে নিয়েছে, যারা বাবা নবীকে ভালোবেসে নিয়েছে, যারা নবীর সুন্নাতকে মেনে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি, জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই বেরাদার, এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলতেছে নবী নাকি 40 বছরে নবী হয়েছে। কি বলে না? জি, কিন্তু বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন 27 পারা সূরা হাদীদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে কোন। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমার নবীর কথা কোরআনে সর্বপ্রথম লেখে, তাহলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নূর দিয়ে নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানকে বানালাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই নবীকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। এই নবীর ওসিলা দিয়ে আমরা সারা পৃথিবীকে পেলাম। তাহলে বলুন ওই নবীকে আমরা মহব্বত করতে পারি কি পারি না? কে কে নবীকে মহব্বত করবেন? জি বাবাজি মুসলমান, একটাই দলিল দেব আপনাদের সম্মুখে। এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে নবীকে আগে তৈরি করেন, কেউ বলছে নবীর আগে কলমকে তৈরি করেছে, কেউ বলছে নবীর আগে জান্নাতকে তৈরি করেছে। কিন্তু না বাবাজি, সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে আল্লাহ তৈরি করেছেন। জোরে বলেন। বেরাদার চলুন হাদিস শরীফের মধ্যে যাই। আমার জিবরিল আমিন বাবাজি নবীর দরবারে এসেছেন। আমার নবী বলছে, জিবরিল তোমার বয়স কত? জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে নবী গো চতুর্থ আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় আমি ৭৭,০০০ বছর পর পর চমকাতে দেখতাম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত জিবরিল আমিন তিনি বলতেছেন রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন, ওগো আমার নবীজি ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি ৭২,০০০ বার দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, না আমি তো জানি না ওই তারাটা কে ছিল। আমার নবীজি বলতেছেন, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, বলো গো আমার জিবরাইল, তবে শুনে নাও শুনে নাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি ওই তারাটা আমি ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝা গেল বাবাজি ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, লৌহ কলমের আগে নবীকে তৈরি করা হলো, সমস্ত দুনিয়ার আগে বাবাজি 18,000 মাখলুকাত 80,000 আলামের আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফা কে বাবাজি নূর করে বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, তাইলা শুনাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে মোহাব্বত করেছে তারা জীবন নবীকে বাবাজি, যারা নবীকে মোহাব্বত করেছে তারা কখনো নবীর অসম্মান করবে না। আর যারা নবীকে বাবাজি বেরাদার ইসলাম মহব্বত করে না, ভালোবাসে না, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম জানতে হবে যে বেরাদার ওই ব্যক্তির অন্তরে কোনো নবীর মোহাব্বত নাই। আর যার অন্তরে নবীর মোহাব্বত নাই, জানতে হবে যে এই ব্যক্তিরাই বাবাজি নবীকে মাটির বলে, ঠিক কি না? তারাই নবীকে মাটির বলে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নবী আমার নূর এবং মানব। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীকে মোহাব্বত করেছে মরার পরে পরে বাবাজি জান্নাতি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছেন, জামানা দিবানা জোরে একবার বলো না, একটু জোরে বলেন না। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বোঝা গেল আমরা নবীকে মোহাব্বত করব, এ বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নাতকে মেনে চলবো, আমরা আহলে সুন্নাতুল জামাতের ভিতরে বাবা পাবন্দি থাকবো, মরার পরে বাবাজি জান্নাতি। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন বাবাজি ফেসবুকে ইউটিউবে বাবা এখন বাংলাদেশের কিছু বক্তা বানিয়েছে বাবাজি, তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এ বলতেছে নবীর নাম জপলে নাকি কোনো লাভ হয় না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে নবীর নাম জপলে পরে কোনো লাভ নাই। কিন্তু বাবা যে মুসলমান, কাজী নজরুল ইসলাম বলেছে কি জানেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি।
আর এই বক্তা বলতেছে নবীর নাম জপলে পরে কিছু হয় না। শোনো, আমি বলতে চাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলতে চাই, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এই এমন উল্টা পাল্টা বাবাজি ফতোয়া দিয়েছে, এত উল্টা পাল্টা ফতোয়া দিয়েছে, যদি আপনাদের সম্মুখে, যেহেতু হুজুর আপনারা কিনা আমার শিক্ষক হযরত আল্লামা মাওলানা মুফতি জুবায়ের হোসেন সাহেব বাবাজি, কার নাম জানেন? আপনারা হয়তো জানেন না যে মুফতি জুবায়ের হোসেন কার নাম। যে ওয়াহাবি এলাকাতে গিয়ে ওয়াজ করে সুন্নি বানায় তার নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। একটু জোরে বলবেন না? বেরাত ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, ওয়াহাবি দেওবন্দি মৌলবীরা মুফতি জুবায়ের হোসেনকে দেখে কাঁপে, এরই নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি, আজ পর্যন্ত কোন ওয়াহাবি, দেওবন্দি, ফারাজি, লাবু জাবু এরা কখনো সুন্নিদের সঙ্গে বাহাস করতে পারেনি আর কোনোদিন পারবেও না। নাকি বলছেন বাবাজি মুসলমান, মুফতি জুবায়ের হোসেন কার নাম? মাসলাকে আলা হযরতের বিরুদ্ধে কোন মৌলবি যদি কথা বলে আপনার কিনা জবাব দেয়, তার নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আসুন আমরা মাসলাকে আলা হযরতকে মানি না, মানি না? তাহলে একটা মানকাবা শুনতে হবে। জি, বেরেলিতে জোরে বলুন, বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজ সরিয়া গাও, বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, তারা জানি, তারা জানি জিন্দা আছে, তারা জানি জিন্দা আছে সুন্নিদেরই আকীদা। জোরা হবে না? বেরেলিতে শুয়ে আছে মাসলাকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজ সরিয়া গাও, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে। যারা আল্লাহর ওলি আছে, যারা আল্লাহর ওলি আছে, দিলে নবীজির মহব্বত।
জোরে কন না। ব্যারেলিতে শুয়ে আছে মসলকে আহমদ রেজা, ব্যারেলিতে শুয়ে আছে হুজুর তাজা শরিয়া কা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি নবীর জন্য কেউ যদি আপনার আঙুল তোলে বিরুদ্ধে নামতে হবে কি হবে না? কেউ ব্যক্তি যদি বলে নবী আমার মাটির তৈরি, কোন ব্যক্তি যদি বলে নবী পড়তে জানে না, কোন ব্যক্তি যদি বলে নবী আমার গায়বের খবর জানে না, এই বাবাজি মুসলমান ভাইরাও, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে বাবাজি নবী নাকি পড়তে জানতো না। বাংলাদেশের বক্তা বলেছে আপনার কি নাম মিজান আজহারি বলেছে নবী মূর্খ নাকি ছিল, নবী সিসপ্যাক নাকি ছিল, কিন্তু বাবাজি মুসলমান আমার নবী মুস্তাফা মূর্খ ছিল না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি বক্তারা বলছেন নবী পড়তে জানে না, কি গো বলছে কি বলছে না? তাহলে বাবাজি মুসলমান আমার নবীর সম্মুখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তো আমার নবী বলতেছে, বলে আবু বকর আংটিটা নাও, নেওয়ার পরে এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ কি, এই কথা বললেন না। আমার নবী বললেন যে আবু বকর আংটিটা নিয়ে যাও স্বর্ণকারের কাছে, গিয়ে তুমি নাম লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক আংটিটা নিলেন, মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ কোরআনে পাতায় দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন বাবাজি মুসলমান, তাওরাতে যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি নবীর নামকে আলাদা করতে পারি না। স্বর্ণকারের কাছে গিয়ে বলতেছে, বলে স্বর্ণকার এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যখন বেরাদার স্বর্ণকার লিখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বাবাজি লেখা হয়ে গেছে, বেরাদার ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আংটিটা নিয়ে নবী মুস্তাফার কাছে বাবা হাজির করেছেন। আবার নবীজি বলছে, আবু বকর, ওগো আবু বকর, আমি তো তোমাকে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ লিখলে কেন? হযরত আবু বকর সিদ্দিক বলছে, ওগো নবীজি, আমি কোরআনে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠা লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, মুমিনের দিলও দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি বলুন না, আমি আবু বকর আল্লাহর পাশে আপনার নামটা লাগিয়ে আমি আবু বকর থাকতে পারি না।
বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলছে, বলে আবু বকর তুমি আল্লাহর পাশে আমার নামটা লিখেছো, আমি এটা মেনে নিলাম, কিন্তু আবু বকর আমার পাশে যে তোমার নাম, এই নামটা কেন লিখেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি না আপনার পাশে কি নাম লিখেছে। গায়েবী আওয়াজ এসে বলছে, গো আমার হাবিব, যেই আবু বকর সিদ্দিক আমার পাশের নামে আপনার নামটা না লাগিয়ে আবু বকর থাকতে পারেনি। আল্লাহ বলতেছে, গো নবীজি, আমি আপনার পাশে আবু বকরের নামটা না লাগিয়ে আল্লাহ বলে আমিও থাকতে পারি না। বাবাজি তাহলে চিন্তা করুন বেরাদার ইসলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নামাজও পড়ি না। আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ হজ দেয়, আল্লাহ যাকাত দেয়, করে কি? আল্লাহ বলতেছে আমি নবীর প্রতি দুরূদ পড়ি। জোরে নবীর প্রতি দুরূদ পড়ি। তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে, তাইলে বলুন আমরা কি নবীর প্রতি দুরূদ পড়তে পারি না? এই মুমতাজুল বলতেছে যে নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া জায়েজ নাই। বাবাজি মুসলমান, তাকে বলতে চাই ব্রাদার, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি দেখার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা খেয়েছে। তাহলে বলুন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি নবীর নূর দেখে চুমা খায়, তাহলে আমরা কি চুমা খেতে পারি না? জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। এটা আমার সাথে সাথে বলবেন না যে আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। সুন্নিরা খায় 12 রবিউল আউয়ালে বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, ঠিক কিনা বাবা? তা আমরা হচ্ছে সুন্নি মুসলমান, টাটকা সুন্নি, মাসলাকে আলা হযরতকে মাননেওয়ালা ব্যক্তি, ঠিক কিনা বাবা? যে মুসলমান সোনা মানিকেরা, একটু বলতে হবে সুন্নি মুসলমান, বলবেন তো? বলেন আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। চলতে ফিরতে উঠতে বসতে করি নূর নবীজিকে সালাম, কখন পড়ি বালাগাল ওলা, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী। আবার কখন আমরা দুরূদ পড়ে করি মানতাজা, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে নবী আমাদের মতো মানুষ, কি গো বলে না? কিন্তু বাবাজি মুসলমান, ওই ওয়াহাবির বাচ্চাকে যদি বলা হয় তুমি কিভাবে দলিল পেয়েছো, বলে আল্লাহ যে কোরআনে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে নবী আমাদের মতো মানুষ ছিল। এই ওয়াহাবির বাচ্চারা শুনো, এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? বাবাজি সমস্ত কাফের গণের আমার নবীকে জিন বলতে লাগলো, অনেক কাফেররা বলতে লাগলো নবীর প্রতি জিন আশ্রয় নিয়েছে। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো নবীজি আপনি বলে দিন, বলে দিন তাদেরকে একজন আমি তোমাদের মতোই মানুষ। কিন্তু বাবাজি আমাদের মতো নবীকে বলা চলবে না। এ বাবাজি মুসলমান, ওগো আমার সোনা মানিকের, যেরকম বাবা হাতে আংটি, এটা কিসের আংটি কি গো? এটা হলো চাঁদি। এবার যদি বলি স্বর্ণকারের দোকানে গিয়ে যদি বলি যে স্বর্ণকার ভাই এইরকম একটা এইরকম ডিজাইনের একটা সোনা দেন তো, এইরকম একটা ডিজাইনের সোনা দেন তো, বা আমরা যদি বলি যে আরে এটা গোটা সোনার মতো লাগছে, গোটা সোনার মতন, সোনার মতন, কিন্তু এটাকে চাঁদিকে কি সোনা বলা যাবে? জি বলা চলবে না। কেন? এটা তো চাঁদি, এটা তো সোনা না। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাধ্যম দিয়ে বুঝিয়েছে যে নবী তোমাদের মতো, কিন্তু নবীকে আমাদের মতো বলা চলবে না। একজন ওয়াহাবি বলতেছে, বলে মৌলভী সাহেব বলেন, আপনি বলেন যে নবী আমাদের মতো কিনা? বলে না, নবী আমাদের মতো নয়। ওই ব্যক্তি বলছে যে নবীর আব্বা ছিল, আমাদের আব্বা আছে, নবীর মা ছিল, আমাদেরও মা আছে, নবীর বিটি ছিল, আমাদের বিটি আছে। বেরাদার ইসলাম তাকে বললাম, শোনো, তোমার মায়ের গর্ভে থেকে যখন জন্মগ্রহণ করেছিলে, বলো তুমি দুনিয়াতে কেমন ভাবে এসেছিলে? তো বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছেন, আমার মায়ের গর্ভেতে যখন আমি ছিলাম 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন দুনিয়াতে যখন আগমন করলাম, আমার মায়ের গর্ভে থেকে যখন আসলাম, আসার পরে পরে আমি সিজদাতে পড়ে গেলাম। সুবহান রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আমার নবী মুস্তাফা উম্মতের খোঁজ নিয়েছে। আর তুমি তোমার মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে প্যাপু করে কান্না করেছো, তাহলে নবী আমাদের মতো হলো কেমন করে? জি, নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আর আমাদের পেশাব কি গো না পাক না? তাহলে নবী আমাদের মতো হলো কি করে? বাবাজি, যে নবী মুস্তাফার শরীর মুবারকে মাছি বসে না, মশাও বসে না, আর আমাদের শরীরে মশা বসলে ছাড়ে না, তাহলে নবী আমাদের মতো হলো কি করে? এই কথা বলেন না বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তাই বলতে চাই, যে বক্তারা বলে বেরাদার ইসলাম যে নবী আমাদের মতো, বলে শোনো, নবী যখন মায়ের গর্ভে থেকে আপনার দুনিয়াতে আগমন করেছিলেন, অগণিত ফারিস্তারা নবীকে জিয়ারত করেছিলেন। আর তুমি যখন তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছিল, বলো তোমার জন্মের সময় তো কটা ফারিস্তা এসেছে নাকি গো? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাহলে বোঝার চেষ্টা করুন, যে রকম আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো শোনো, আমার মায়ের গর্ভে থেকে যখন আমি জন্মগ্রহণ করলাম, আমার শরীরে কোন রকমের বাবাজি কোনো গন্ধ নাই, আমার শরীর মুবারকে মুশকে আম্বারের থেকেও খুশবুদার ছিল। আর তুমি তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে কি কই না পাক ছিল না? আমার নবী মুস্তাফা পাক ছিল। জোরে। তাহলে বাবাজি এই মোল্লারা বলতে থাকে যে নবী আমাদের মতো মানুষ, চাষার বেটা চাষা। বাবাজি মুসলমান বেরাদ ইসলাম মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবাইর হোসেন আমার হুজুরের সঙ্গে বাবাজি আর তর্ক দেয়। বেরাদ ইসলাম আমি চ্যালেঞ্জ করতে চাই, এই ইউটিউবের মধ্যে আমি বলতে চাই মাওলানা গোলাম ইয়াসিনকে, তারপর আপনার মমতাজুলকে, রাহুল বেরাদারকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আমির হামজাকে, মিজানু আজহারকে বলতে চাই, যদি বাপের বেটা বাপ হও সুন্নিদের সঙ্গে বাহাসে এসো। তোমরা ফোনে মোবাইল ফোনে বা ফোন করে বলে যাই বলো নবী।
নূর তরি না মাটি তরি? আরে বোকা, মোবাইলে এখানে তুই সামনে চলে আয়, তুই দলিল কত লিবি? আমাদের আহলে সুন্নাতুল জামাতের মৌলবীরা, সুন্নি মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিল কথা বলে। জোরে বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বেরাদ ইসলাম মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করেছে, বাবা যে মুসলমান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার বেটা একটা নূর জ্যোতি যেন দুনিয়াতে আগমন করলো, ওই নূরের ছটাতে আমি শাম দেশকে দেখতে পেয়েছি। জি, তাই বেরাদ ইসলাম তুমি জন্মগ্রহণ করার পর তোমার মা কত কোন পাড়া দেখেছিল, আর তুমি নবী আমাদের মতো বলছো। বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, বাবা বলতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে। বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। জি হ্যাঁ, কথা বলবো একটা না একটু সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। আপনারা পড়বেন না? জি বলেন না। জি বাবা যে মুসলমান মাসলাকে আলা হযরত কার নাম, যিনি বাবাজি 8 বছর মায়ের সঙ্গে হজ করতে যাচ্ছিলেন মক্কাতে, বাবাজি আপনার জাহাজের উপরে উঠেছে, মধ্যে দরিয়াতে, মাঝ দরিয়াতে বাবাজি জাহাজ গেছে, দাবা দাবা আপনার দলতে শুরু করেছে। তো বেরাদুল ইসলাম ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন বলতেছে, বলে হাজিরা তোমরা নিজের নিজের কাফন পড়তে লাগো। আমার মাসলাকে আলা হযরত বলতেছে কাফন পড়তে হবে না, এই জাহাজের ভিতরে আমার নবী মুস্তাফাকে ইয়াদ করো, জাহাজ ডুববে না। তো বাবাজি একটু বলবেন যে মাসলাকে আলা হযরত, আপনারা বলবেন কি জিন্দাবাদ বলতেন? আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির প্রেমের বাগান, তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। বলবো আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত, বলবো কেমনে আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো দিশহারা। আরে মা আমিন, একবার দুর্বল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক বাবাজি, আমরা একটু নবীর রওজাতে সালাতু সালাম পড়বো না, কি বলছেন? ইয়া নবী সালাম।